আসসালামু আলাইকুম, গুড মর্নিং। খুব সকাল সকাল চলে এক জায়গায় বের হয়েছি, যাব। ভাবলাম একটা বিষয়ে কথা বলি। এই যে আমার সামনে যে এই মাছের ট্রাকটা দেখতেছেন, এটা নিয়ে আজকে একটা ঘটনা শেয়ার করবো। আমার সামনে থেকে দেখা একদম একটা ট্রাক আসছিল বাইরের থেকে মাছ নিয়ে, তখন এই ট্রাকটা আগে চলে যায়, তখন আমি আপনাদের সাথে কথা বলি। এরকম মাছের ট্রাক নিয়ে আসছিল বাইরে থেকে, তো কিছু এই এলাকার খোলা বলে যে দিক দিয়ে এই জায়গাটাতে আটকে ফেলছিল। কীরকম ভাবে সামনে এই জায়গায় সবসময় রাতের বেলা 3-4 জন থাকে, সামনে ঝগড়া বাঁধিয়ে দিয়ে ট্রাকটাকে আটকে ফেলে। পিছনে লেগুনা ছিল, পাশে আমি ছিলাম। দেখলাম যেটা যে অনেকগুলা মাছ ফেলানো আছে রাস্তায় আর ট্রাকটা আটকানো। ভাবলাম হয়তো ট্রাকটাকে অ্যাক্সিডেন্ট করলো কিনা, তারপরে দেখলাম না, ট্রাকটা অ্যাক্সিডেন্ট করে নাই, সামনে ওরা ঝগড়া বাঁধাই দিয়ে ট্রাকটাকে আটকে ফেলছে। এটা একটা ট্রিক্স করছে। আর পিছন থেকে একজন ট্রাকের উপর উঠে গেছে এবং এই ট্রাকের যে ড্রাম আছে, ড্রামের ভিতরে যে মাছগুলো আছে ওইখান থেকে হাত দিয়ে বের করে করে নিচে ফেলতেছে। তো প্রথম দিকে হেল্পার, ট্রাকের যে হেল্পার, উনি এটা বুঝেন নাই। পরে লুকিং গ্লাসে তাকিয়ে দেখে যে অনেকগুলো মাছ পড়ে আছে। তো উনি ভিতর থেকে অনেক জোরে একটু ধমক দিয়ে কথা বলছে যাতে আপনার সে নেমে যায়। তো প্রথম দিকে নামে নাই, পরে এসে ভিতর থেকে কি যেন নিতে চাইছিল। আর ওনারা তো সিলেটের বাইরে, সেই হিসেবে একটু ভয়ও কাজ করছিল। তো আমরা পিছন থেকে কয়েকজন কথা চিল্লি শুরু করতে লাগলাম, কিন্তু ট্রাক থেকে সে নেমে যায়। নেমে বেশ কিছুদিন আগে রাস্তার মধ্যে যে মাছগুলো ফেলছিল ওইগুলো সে নিয়ে নেয়। তারপর সামনে কয়েকটা ঝগড়া বাঁধাইছিল, ওইগুলো সরে যায়। কতটুকু বুদ্ধি করছে, সামনে ওরা ঝগড়া বাঁধাই দিয়ে থামাইছে। থামানোর সাথে সাথে পেছন থেকে কয়েকজন উঠে ট্রাকের ড্রাম থেকে মাছ ফেলে দিল। তারপর কয়েক মিনিটের মধ্যে মাছগুলো নিয়ে সরে গেল। ফজরের নামাজের পরপরই ঘটনাটা। আর রাতের বেলায় শহরের অনেক জায়গায় এরকম হয় কিনা আমি জানি না, কিন্তু এখানে হয়েছে। তো এই জায়গাটাতে প্রায়ই ছেলেপেলে দেখি আমি এই দাঁড়ায় থাকে। অনেক সময় মনের মধ্যে কৌতূহল জাগে যে এখানে এত রাতে ওরা কি করছে। অনেক সময় দেখবেন যে অনেক রাত হয়ে গেছে, চলাফেরা ভাবভঙ্গি দেখবেন সেমনিতে কোনো কাজের এমনি হাঁটতেছে। তো এই সমস্ত মানুষদের থেকে সাবধান। আর রাতের বেলা খুব সাবধানে চলাফেরা করুন, কারণ এখন অবস্থা তেমন একটা সুবিধার না। কারণ ছাড়া তো আর হাঁটে না, নাহলে এত রাতের বেলা সে এখানে কেন এইভাবে হাঁটবে? কোনো প্রয়োজনের হাঁটা আর এমনিতেই হাঁটা বেশ ব্যবধান আছে। তো এমনিতেই দেখা যায় দোকান পাশে হাঁটতে থাকে। তো এই হলো ঘটনা। আমার তেলের ফুয়েল ট্যাঙ্কে মনে হয় ফুয়েল নেই, এখন দেখতেছেন ওই যে লাফাচ্ছে। তো এখানে একটা কাজ আছে, কাজটা শেষ করি, ইনশাল্লাহ তেল নিয়ে নেব। আমি একটু দূর থেকেই তেল নিই, দেখবেন এখান থেকে গেলে দেখা যাবে।
আচ্ছা, ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভ সকাল, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।